Welcome to my YouTube channel, my name is Jahid. আজকে আমি দেখামু যে youtube channel কিভাবে create করা যায়। যে এমন একটা কোশ্চেন থাকে যে youtube channel কিভাবে সঠিক নিয়মে খোলা যায়। যাই হোক, আমার মনে একটা প্রশ্ন আছিল যে আমি youtube channel কিভাবে একটা খুলবো। তখন আমি মাসের কাছে গেছিলাম। যাই হোক, মহান নিজেই আমি youtube channel আপনাদেরকে খুলে দেখাইতেছি যে এটা সঠিক নিয়মে youtube channel কিভাবে খোলা যায়। তাহলে পরিপূর্ণভাবে আমার মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন যে youtube channel আমি মোবাইল দিয়ে ক্রিয়েট করব।
এতক্ষণ আয় পড়লাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে বহুত গুণে অ্যাপস আছে, এগুলা প্রয়োজন নাই। প্রথমে আমি যাব আমার জিমেলে। সেটা আপনারা একটা প্রথমে জিমেলটা ক্রিয়েট করতে হবে। এটা জিমেল ক্রিয়েট করা তো কীভাবে করতে হয় এটা আমার নেক্সট ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো, এটা আপনারা ভিডিও দেখলে পাবেন। যারা খুলতে পারেন তাদের কাছে নিয়ে যাবেন যে জিমেলটা কীভাবে খুলতে হয়। দেখেন আমার মোবাইল স্ক্রিনে দেখুন কীভাবে খুলতাছি আমি। যাই হোক, আমি আমার স্ক্রিনের লকটা খুলতাছি, খুলে নিয়ে এনে আমি জিমেলে পারমিশনটা আমি পেয়ে যাবো আর কি। চেকিং হইতেছে, এই ঘোরানি অপশনটা বাদ দিলে তাহলে অপশনটা আইছে। এই দেখুন এন্টার your mobile number, যদি এনে পুরো নর্মাল নাম্বার থাকে তখন। কিন্তু যাই হোক, আমার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে গেছিল, আমি ক্যান্সেল করে দিই। এনে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে লেখা আছে। আর এখানে দেখুন, এটা ভালো করে দেখুন, এটা ফার্স্ট নেম, ফার্স্ট নেম মানে আইনের আখরের আইনের নামটা দেওয়া লাগবো। সাপোজ এনে রাজা, আর টাইটেল নেম যেটা এনে টাইটেল আছে, উপাধি যেটা আছে সেটা হলো এনে দেবো রাজা, আমিও রাজা দিয়ে দিচ্ছি। আর এনে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটা আপনারা এনে দিয়ে দিবেন যে কত সনে জন্ম হয়েছেন, আর আপনি মহিলা হন বা পুরুষ হন এখানে সিলেকশন করে দিবেন। আর এনে নিজের পারফরমেন্স মতো এনে জিমেলটা ক্রিয়েট করে নিয়ে পারবেন। যাই হোক, আমি নেক্সট অপশনটা মারলাম। দেখুন অপশনটার মধ্যে আপনারা একটু দেখলে স্টেপ টু স্টেপ আইলে আপনারা বুঝে যাবেন গে যে বস্তুটা কি হইতেছে। যাই হোক, এই জিমেল আর আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দিয়ে দেওয়ার পরে একটা জিমেল ক্রিয়েট হবো। এই ক্রিয়েট হলেই তখন আপনাকে অপশনটা আসবো। আর এই যে এটাই দেখতেছেন ক্রিয়েট your password, এই পাসওয়ার্ডটা হলো আপনাকে ইম্পর্টেন্ট একবারে, যেটা সবসময় আপনাকে প্রয়োজন হবো এই পাসওয়ার্ডটা। তো পাসওয়ার্ডটা যদি আপনাকে ভুলে যান গে, তাহলে ফরগেট মারার অপশনটা আছে, যে ফরগেট কেমন করে মারা হয় তাও আমি ভিডিওটা একটা দেখিয়ে দিব। যাই হোক, আপনাকে ফরগেট মারানো হবো না, এখন যাই হোক নতুন করে ক্রিয়েট করে রাখে একটা নিজেরাই কাগজে লিখে থুয়ে দিবেন। যাই হোক, আমার জিমেল এখন পরিপূর্ণভাবে হয়ে গেল গা। তে মোটামুটি ধরেন বেশ সময় লাগে না, অল্প একটু সময় লাগে। আর সময়ের ক্ষেত্রে তো ধরেন সে কিবা একটা করবা গেলে তো সময় লাগবেই। যাই এখানে দেখুন জিমেলটা ক্রিয়েট হয়ে গেল। জিমেলটা ক্রিয়েট হওয়ার পরে দেখেন আমি আপনাকে আর ফিরতে আবার আমি ইউটিউব অ্যাপসে যাবো, যেটা নেবো ইউটিউব অ্যাপস। এটা ইউটিউব অ্যাপসে যায় না যে আমি এখন মেন উদ্দেশ্য অহন হইলো যে আমি এখন ইউটিউব চ্যানেলটা কেমন করে খুলবো। যাই যে অহন আমি দেখাবো যে ইউটিউব চ্যানেলটা কেমন করে খোলা হয়। যাই হোক, আমি এই জিমেলটার মধ্যে গেলাম। জিমেলটার মধ্যে যাওয়ার অপশনে আপনাকে এই যে দেখেন, আমি তলে জিমেলটা খুলছিলাম রাজা টু রাজা, এই যাই এনে মোট কথা হেনে যাই এনে আপনাকে খুলন লাগবো। যাক, এই যে আছে দেখেন লোগোর মধ্যে ক্লিক দিলে যাবো, যাক your account এর মধ্যে ক্লিক করলে এই দেখুন পিকচার, যদি ফটোর মধ্যে প্রোফাইলের মধ্যে ফটো লাগবে ফটো লাগান। আর এই যে দেখেন কি নাম দিলেন সেটা বাইবেল চিন্তার নাম দিবেন, কিন্তু এনে একটা রহস্য, বারবার কিন্তু নামটা চেঞ্জ করা যাবে না। যদি দেখুন তাহলে জিমেলের মধ্যে ই থাকবো না, কোনো একটা ইফেক্ট থাকবো না আর কি। যাই হোক, যেটা নাম রাখবেন বাইবেল চিন্তায় রাখবেন, যাতে পরবর্তী চেঞ্জ না করতে হয়। চেঞ্জ করাটা খুব একটা ভালো না, চেঞ্জ করলেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু খুব একটা ভালো না। যাই হোক, আমি রাজা নাম দেবো ব্লগার, রাজা ব্লগার। যাই হোক, ব্লগ করবো যেহেতু, এই ব্লগারের জন্য আমি এই ইউটিউব চ্যানেলটা খোলা হইতেছে। যাই হোক, আমি পরিপূর্ণভাবে আপনাকে ভিডিও দেখিয়ে দিলাম যে youtube channel কিভাবে খোলা যায়। যাই হোক, আপনারা দেখে অবশ্যই আপনারা মনে করতেছেন যে আমিও পারুম, অবশ্যই কিন্তু ট্রাই করুন ভিডিও, আর ট্রাই করলে সে আপনারা কিবা একটা করবার গেলে ট্রাই করতে হয়, ট্রাই করলে সে আপনারা পারবেন, তাছাড়া তো পারবেন না। যাই হোক, youtube channel এখন আমার খুলে গেল, ক্রিয়েট চ্যানেল এনে আমি একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সাবমিট হয়ে যাবো। এই দেখুন, এখন আমি ইউটিউব লগ ইনে যাবো কি, এই যে আমার ইউটিউব হয়ে গেছে গা, চ্যানেলটা হয়ে গেছে গা। যাই হোক, এখন ভিডিও সেটা আপলোড দাও, বিন্দাস হয়ে যাবো। কিন্তু এই ভিডিও আপলোড দেওয়ার নিয়ম আছে কি আছে সম্পূর্ণ A to Z আমি দিয়ে দিই। যাই হোক, আমি ইউটিউব স্টুডিও যাম, ইউটিউব স্টুডিও কোনে গেলে পাবেন। যাই হোক, আমি পরিপূর্ণ নেক্সট ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। যাই হোক, আমি এনগনে পরিপূর্ণভাবে দেখেন যে চ্যানেলটা হয়েছে কি নাই, পরিপূর্ণভাবে হয়েছে। অন চ্যানেলটার বিষয়ে যদি জানতে চান তাহলে নেক্সট ভিডিওর মধ্যে আপনারা আলোচনা করবো। যাই হোক, চ্যানেলটা কত টাইম ওয়াচ টাইম লাগবো, কত সাবস্ক্রাইব লাগবো, কত ভিউজ লাগবো, এবং কি মনিটাইজ করতে করতে কী কী লাগে আর কতগুলো সাবস্ক্রাইবার লাগে। Thank you.